rampurhat, সেখানে সপ্তম শ্রেণীর ছাত্রীকে দিনের পর দিন ধর্ষণ করে দেহ টুকরো টুকরো করে খুন করা হয়। আর সেই ঘটনাতেই রীতিমতো উত্তেজনা। ছাত্রীকে ধর্ষণ খুনে উত্তেজনা, স্কুলের গেটে তুমুল বিক্ষোভ। ছাত্রীকে ধর্ষণ খুনে জালে শিক্ষক, প্রধান শিক্ষককে মারধর অভিভাবকদের। যে ছবি আপনাদের দেখাচ্ছি, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। ছাত্রীর ধর্ষণ খুনে উত্তেজনা, রামপুরহাটে স্কুলের গেটে তুমুল বিক্ষোভ। স্কুলের গেটের সামনের ছবি দেখাচ্ছি, স্কুলের গেটে তুমুল বিক্ষোভ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অক্ষয়। অক্ষয়, ঠিক কি নিয়ে বিক্ষোভ, কি বলছেন বিক্ষোভকারীরা, কি পরিস্থিতি এখন?
দেখো, প্রায় 20 দিন নিখোঁজ থাকার পর ওই ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয়েছিল এবং গতকাল rampurhat থানাতে যেমন গ্রামবাসীরা হাজির হয়েছিল এবং তাদের যে অভিযোগ ছিল মূলত যে পুলিশ সঠিক সময়ে কোনো তদন্ত করেনি। আজকে গ্রামবাসী এবং অভিভাবকের একাংশ যে মৃত ছাত্রী যে স্কুলে পড়তো সেই স্কুলে আজকে হাজির হয়েছিল এবং তাদের মূলত একটাই দাবি যে স্কুল কর্তৃপক্ষ জানতো কিনা সেই বিষয়টা তারা জানতে আসে এবং তারা আগে যদি জানতো সেক্ষেত্রে ওই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সেই নিয়ে যারা গ্রামবাসী আছে এবং অভিভাবক আছে তারা স্কুলের গেটের সামনে আসে এবং তারা স্কুলের ভিতরে প্রবেশ করতে যায়। সে সময় স্কুলের প্রধান শিক্ষক আসে, সেই স্কুলের প্রধান শিক্ষকের উপরেও চড়া হয় এবং তাকে মারধর করা হয়। ঘটনাস্থলে rampurhat থানার পুলিশ আসে এবং উত্তেজিত জনতার হাত থেকে সেই শিক্ষককে উদ্ধার করে। এবং এই মুহূর্তে
বেশ, আমাদের সঙ্গে তুমি থাকো অক্ষয়। এই ঘটনাতেই আরো নতুন তথ্য সামনে এসেছে। ধর্ষক শিক্ষক, সেই শিক্ষকের ঘরে সেক্স টয়। রামপুরহাটে ছাত্রী খুনে জালে শিক্ষক আর ধৃত শিক্ষকের ভাড়া বাড়িতে উদ্ধার সেক্স টয়। ছাত্রীকে ঘরে আটকে রেখে দিনের পর দিন ধর্ষণ করে খুনের অভিযোগ তার বিরুদ্ধেই। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি অক্ষয়। অক্ষয়, এবার সেই শিক্ষকের বাড়ি থেকে সেক্স টয় উদ্ধার হলো, আর কি কি নতুন তথ্য সামনে আসছে?
দেখো, অভিযুক্ত এই শিক্ষকের কিন্তু এই ঘটনা সামনে আসতে প্রত্যেকেই হতবাক হয়ে পড়ছে। তার কারণ যে স্কুলের ঠিক কাছেই যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িটিতে কালকে পুলিশ যায় এবং সেই বাড়িটি সিজ করে দিয়েছে এবং সেখান থেকে উদ্ধার হয়েছে সেক্স টয়, বিভিন্ন ওষুধ, এই সমস্ত জিনিসপত্র সেখান থেকে উদ্ধার হয়েছে। এবং আরো যেটা জানতে পারা যাচ্ছে যে ওই বাড়িতে যিনি পরিচালিকার কাজ করত তার সাথেও কিন্তু একটি সম্পর্কে জড়িয়ে পড়েছিল এই শিক্ষক এবং কিছুদিন আগে একটি সমস্যা হয়েছিল, সেটি গ্রাম্য লোকজন দিয়ে মিটিয়ে ফেলা হয়েছিল। পাশাপাশি এই শিক্ষকের আরো বিষয় উঠে আসছে যে 6 বছর আগে তার ডিভোর্স হয়েছিল। তার কারণ কি, বিবাহিত জীবনে এই শিক্ষক কিন্তু একাধিক নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল, সেই কারণেই তার স্ত্রীর সঙ্গে বনিবনা হতো না। ঠিক 6 বছর আগেই এই কারণেই কিন্তু শিক্ষকের সাথে ডিভোর্স হয়েছিল। ঠিক এখানেই প্রশ্ন উঠছে, এই শিক্ষকের যে যৌন লালসা এবং সেই লালসার শিকার হলো এই ছাত্রী। তাকে প্রথমে অপহরণ করা হলো এবং তাকে বন্দি করা হলো, তারপর তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তেমনটাই অভিযোগ। এবং টুকরো টুকরো করে কাটা হয়েছে এই ছাত্রীকে, সেই অভিযোগ করছে পরিবার এবং গ্রামবাসীরা। যদিও এই ঘটনার তদন্ত শুরু করেছে rampurhat থানার পুলিশ, যদিও পুলিশের এই
একেবারেই অক্ষয়, যে বাড়িতে তিনি থাকতেন ভাড়া বাড়িতে, ভাড়া বাড়ির মালিক তারা কি বলছেন শোনাবো।
আমি ওখানে থাকি না, আমি ছেলেমেয়ের পড়াশোনার সূত্রে rampurhat থাকি। সেই হিসেবে আমার ঘরটা ফাঁকা ছিল বলে আমি ওকে ভাড়াটা দিয়েছি। এই ঘরে আছে ও 2.5 বছর 3 বছর এরকম হচ্ছে। 26 তারিখ থেকে 31 তারিখ অব্দি আমি ছিলাম না, আমার চোখের ট্রিটমেন্ট চলে, সেই হিসেবে আমি নেপালে চলে গেছিলাম। 1 তারিখে ওইখানে গিয়ে আমি জানতে পারি যে মাস্টারমশাই এরকম একটা ঘটনা করেছে, গ্রামের লোক জড়ো হয়ে স্কুলে জড়ো হয়েছিল, সেই সূত্রে জানতে পারি। ভেতরে ও কি করতে না করতে আজ পর্যন্ত পাড়ার লোক বা আমরা কেউ অজানা আমাদের হয়ে। ও যে একটা শিক্ষক হয়ে ওই স্কুলের ছাত্রীকে সঙ্গে এরকম ব্যবহার করবে, সেটা আমরাও খুব দুঃখজনক ঘটনা, খুব মর্মান্তিক, এবং আমিও নিজে শোকাহত।
সপ্তম শ্রেণীর ছাত্রী, তাকে দিনের পর দিন আটকে রেখে ধর্ষণ করে খুনের অভিযোগ এবং খুন করার পর দেহ টুকরো টুকরো করা হয়। বিকৃত মানসিকতার জন্য 6 বছর আগে ডিভোর্স হয় এই খুনের অভিযোগে ধৃত শিক্ষক মনোজ পালের। এবার তার বাড়ি থেকে উদ্ধার হলো সেক্স টয়।
আমরা এখনো রেকর্ডেড দেখতে পাইনি, তবে আমাদের কাছে যেটুকু খবর, গ্রেপ্তার হওয়া শিক্ষকের ওখান থেকে সেক্স টয়, তারপরে sex vibrator machine, sex gel, এই সব সামগ্রী নাকি পাওয়া গেছে। এই ধরনের আমাদের কাছেও একটা খবর আছে। তার স্ত্রীর সঙ্গেও নাকি এই নিয়ে কোনো বনিবনা ছিল না। উনার যে চাল চলন, জীবনকে উনি চালাতে চাইতেন, এসব নাকি উনার স্ত্রীও মেনে নিতে পারেননি। সেই কারণে উনার স্ত্রীও নাকি ওনাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন।